এই জন্য কোরআনের আয়াত থেকে বোঝা যায় মানুষ বেশি জাহান্নামে যাবে নামাজ না পড়ার কারণে, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের নামাজ বেশি বেশি পড়তে হবে। আল্লাহ তাআলা প্রায় আশি জায়গায় নামাজের কথা এনেছেন কোরআনের মধ্যে, এবং প্রায় তিরিশ জায়গায় আল্লাহ তাআলা যাকাতের কথা এনেছেন, বলেন সুবহানাল্লাহ। যখনই আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে নামাজের কথা এনেছেন, পাশাপাশি আল্লাহ তাআলা বলেছেন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, সাথে সাথে আল্লাহ তাআলা বলেছেন নামাজ পড়ো, সাথে সাথে যাকাত দাও, বলেন সুবহানাল্লাহ। কারণ বাংলাদেশের মধ্যে এমন ধনী লোক আছে, তারা যদি ঠিকভাবে তাদের সম্পদ থেকে যাকাত দিত, বাংলাদেশে আর দরিদ্র মানুষ থাকতো না, বলেন সুবহানাল্লাহ। একটা দরিদ্র মানুষ না খেয়ে থাকতো না যদি ঠিক মতো যাকাত দিত। আমরা জানি যাকাতের পরিমাণ হচ্ছে শতকরা আড়াই পার্সেন্ট, কয় পার্সেন্ট? শতকরা আড়াই পার্সেন্ট, অর্থাৎ এক হাজার টাকায় পঁচিশ টাকা, এক জায়গায় একশো টাকায় হচ্ছে আড়াই টাকা যাকাত দিতে হবে। তা কাদের উপর যাকাত ফরজ? মুহাদ্দিসগণ বলেছেন যাকাত ফরজ হওয়ার একটা বিষয় হলো যাদের বর্তমান সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের যুগে বলে গেছেন যে সাড়ে বাউন্ন তোলা রূপা অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ যাদের আছে অথবা এই পরিমাণ টাকা যাদের আছে তাদের উপর আল্লাহ তাআলা যাকাত ফরজ করে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। তা বর্তমান সময়ে এইগুলো সম্পদ উল্লেখ করলে সর্বনিম্ন বর্তমান সময়ে যাদের ঘরে পঁচানব্বই হাজার টাকা আছে, কয় হাজার? পঁচানব্বই হাজার টাকা যাদের ঘরের মধ্যে আছে, এবং ওই পঁচানব্বই হাজার টাকা এক বছর অতিবাহিত হয়ে গেছে, এরকম সম্পদ যদি কারো থাকে তারপর আল্লাহ তাআলা যাকাত খরচ করে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। তা আমি বর্তমান সময়ে চিন্তা করে গবেষণা করে যতদূর বুঝতে পারলাম, আমাদের গ্রামের মধ্যে এমন কোন লোক নাই যে পঁচানব্বই হাজার টাকার মালিক নাই, কথা বলে ঠিক কিনা? প্রত্যেকটা মানুষই কিন্তু পঁচানব্বই হাজার টাকার বেশি মালিক, কথা বলে ঠিক কিনা? পঁচানব্বই হাজার টাকা নাই এমন কোন ব্যক্তি মনে আমার নাই, আমার মনে হয়। বিশেষ করে যারা ভ্যান চালায় তারাও কিন্তু পঁচানব্বই হাজার টাকার মালিক এর থেকেও বেশি মালিক, কথা বলে ঠিক কিনা? এই জন্য বর্তমান সময়ে সবার উপরেই যাকাত ফরজ। এবং যাকাত যদি কেউ না দেয়, আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেছেন আনফিকু মিম্মা রাযাকাকুমুল্লাহ। আল্লাহ তাআলা বলেন যাদের সম্পদ আছে তোমরা যাকাত দাও। আল্লাহ তাআলা বলেন আনফিকু মিম্মা রাযাকাকুমুল্লাহ। আল্লাহ তাআলা নিজে বলেন যে আমি তোমাদের যে সম্পদ দিয়েছি তার দিকে তোমরা খরচ করো, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কিন্তু বলেন নাই যে তোমাদের যে সম্পদ আছে তার দিকে খরচ করো, তা কিন্তু আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছেন আমি তোমাদের যে সম্পদ দিয়েছি তার দিকে তোমরা খরচ করো, বলেন সুবহানাল্লাহ। তা আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি একটা ফ্যাক্টরির মালিক, আপনি একটা কোম্পানির মালিক, কোম্পানির মালিক হওয়ার পরে আপনার ম্যানেজার আছে, আপনি কিছু কয়েক কোটি টাকা তাকে দিলেন যে এই টাকাটা ম্যানেজার তোমার কাছে রাখো, যারা আমার কর্মচারী যারা আছে যারা বেতন পাবে তাদেরকে তুমি দিয়ে দিলে। তবে যে ক্যাশিয়ার আছে, যে সেক্রেটারি আছে, যে এরকম ভাবে সম্পদ দেখাশোনা করে ম্যানেজার, সে বুঝতে পারবে যে এই টাকা আসলে আমার, এই টাকা হচ্ছে আমার মালিকের, এই টাকাটা আমার কর্মচারী যারা আছে তাদেরকে আমার দিয়ে দিতে হবে। যদি এখানে আমার কষ্ট লাগে বুঝতে হবে সেই লোকটা মাথায় সমস্যা আছে, কথা বলে ঠিক কিনা? কারণ এই টাকার মালিক তো সে না। তা আল্লাহ তাআলা নিজে বলে যা কিছু পারো আল্লাহ তাআলা বলেন যে আমি তোমাদের যে সম্পদ দিয়েছি তার থেকে তোমরা খরচ করো। অর্থাৎ বোঝা যায় আমরা যে সম্পদের মালিক হয়েছি প্রকৃত পক্ষে এই সম্পদের মালিক আমরা না, এই প্রকৃত পক্ষে সম্পদের মালিক হচ্ছে আল্লাহ তাআলা বলেন। সুবহানাল্লাহ। অনেকেই চিন্তা চেতনা করে যে আমরা সম্পদ করি গায়ের জোরে, শক্তির বলে, বলে নাউজুবিল্লাহ। কেউ কেউ মনে করে যে আমরা সম্পদ অর্জন করি নিজের মেধার বলে, নিজের শিক্ষাগত যোগ্যতার কারণে সম্পদ অর্জন করি, এটা মানুষ মনে করে। তা আপনি দেখেন বিশ্বের মধ্যে এমন লোক আছে যারা নিজের নামটাও লিখতে গিয়ে কখন কলম থেকে ফেলবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু বড় বড় ফ্যাক্টরি, বড় বড় কোম্পানি তারা মালিক আছে কি নাই? বড় বড় কোম্পানির মালিক, এবং ওই কোম্পানিতে এত বড় বড় ডিগ্রি অর্জনকারী তারা কর্মচারী হিসেবে তার গলা হয়ে কাজ করে, কথা বলেন ঠিক কিনা? এর থেকে বোঝা যায় যে শিক্ষাগত যোগ্যতার কারণে, শক্তির কারণে সম্পদের মালিক হওয়া যায় না। একমাত্র আল্লাহর রহমত যদি কারোর উপর না থাকে সে সম্পদের মালিক হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? সম্পদের মালিক আল্লাহ তাআলা বানান। কিছু সময় আল্লাহ তাআলা মানুষকে সম্পদ দিয়ে পরীক্ষা করেন। কি করেন? পরীক্ষা করেন। আপনি দেখবেন যে কয়েকশো বছর আগে যারা হাজার কোটি টাকার মালিক ছিল তাদের বংশের মধ্যে যারা আছে তারা এখন ভাত পায় না, কথা বলে ঠিক কিনা? এমন আছে। আবার দেখবেন যে এমন সময় একশো বছর আগে যারা খাইতে পারতো না, যারা নিজের চলার মতো টাকা ছিল না, বর্তমান সময় তারা কোটি কোটি টাকার মালিক। এমন আছে না নাই? আছে। এর থেকে বোঝা যায় আল্লাহ তাআলা সম্পদ দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করে থাকে। তা সম্পদের যে বিষয়, যাকাত দিতে হবে। যদি টাকা পয়সা না থাকে, শুধু সোনা আর রূপা থাকে, তাহলে সোনা থাকলে সাড়ে সাত ভরি সোনা, এবং যদি রূপা থাকে তাহলে সাড়ে বাউন্ন তোলা রূপা থেকে যাকাত দিতে হবে। এবং যদি কারো সাড়ে সাত ভরি সোনা নাই, সাড়ে বাউন্ন তোলা রূপাও নাই, অল্প কিছু সোনা আছে, অল্প কিছু রূপা আছে, তাহলে এই দুইটাকে অ্যাডজাস্ট করে আপনাকে ওর টাকা হিসাব করতে হবে। যদি টাকায় পঁচানব্বই হাজার টাকা থেকে বেশি হয় তাহলে আপনাকে যাকাত দিতে হবে শতকরা আড়াই পার্সেন্ট। কয় পার্সেন্ট? শতকরা আড়াই পার্সেন্ট, অর্থাৎ একশো টাকা থেকে আড়াই টাকা আপনাকে যাকাত দিতে হবে। এবং যদি কারো সোনাও না থাকে, রূপাও না থাকে, শুধুমাত্র টাকা আছে, কি আছে? টাকা আছে, তাহলে পঁচানব্বই হাজার টাকা বেশি হলে যাকাত দিতে হবে। আবার দেখা যায় যে কারো টাকা নাই, এরকম ভাবে গবাদি পশু আছে, যেমন গরু ছাগল এইগুলো আছে, ওইগুলো হিসাব করে যদি পঁচানব্বই হাজার টাকা বেশি হয় তাহলে তার থেকেও আপনাকে যাকাত দিতে হবে। আবার কিছু লোক এমন আছে যে যারা দেখা যায় লাখ লাখ টাকার মালিক, কিন্তু পাঁচ লাখ টাকার সে মালিক, কিন্তু দিনা হয়ে আছে দশ লাখ টাকা। কয় লাখ টাকা? দশ লাখ টাকা। তাহলে তার উপর যাকাত ফরজ না। এবং যাকাত আমরা কাদেরকে দিব? গরিব মিসকিন অসহায় যারা আছে তাদেরকে আমরা যাকাত দিব। নিজের পিতা, নিজের দাদা, পূর্ববর্তী যারা আছে তাদেরকে যাকাত দেওয়া যাবে না, তাদেরকে যাকাত দেওয়া যাবে না। এবং নিজের পরবর্তী বয়স যারা আছে, ছেলে সন্তান, তার নাতি পুতি যারা আছে, এরকম যারা আছে তাদেরকেও যাকাত দেওয়া যাবে না। কাদেরকে যাকাত দেবো? নিজের আত্মীয় স্বজনের মধ্যে যারা গরিব আছে, গরিব মিসকিন আছে, এতিম আছে, তাদেরকে যাকাত দেবো। গরিবদেরকে বলা হয়েছে আত্মীয়র মধ্যে যারা গরিব আছে তাদেরকে যাকাত দেওয়াই উত্তম, বলেন সুবহানাল্লাহ। এজন্য তাদেরকে যাকাত দিতে হবে। এবং আপনার আত্মীয়র মধ্যে যদি কেউ এরকম থাকে যে পাঁচ লাখ টাকা সে মালিক, কিন্তু দিনা হয়ে আছে দশ লাখ টাকা, তাহলে আপনি তাকেও যাকাত দিতে পারবেন, বলেন সুবহানাল্লাহ।
তাকে আপনি যাকাত দিবেন। এবং যাকাত দেওয়ার নিয়ম হচ্ছে, বর্তমান সময় আমরা যেরকম ভাবে যাকাত দেয় আসলে এরকম ভাবে যাকাত দেওয়ার নিয়ম না। আমরা কিভাবে যাকাত দিই? আমরা বাজারে গিয়ে কিছু অল্প দামি কিছু লুঙ্গি কিছু শাড়ি নিয়ে আসি, কথা বলে ঠিক কিনা? আবার এমন এমন দোকান আছে ঢাকা শহরে দেখবে যে ওই দোকানের সামনে লেখা আছে যে জাকাতের লুঙ্গি আর জাকাতের শাড়ি পাওয়া যায়, বলে নাউজুবিল্লাহ। তা জাকাতের শাড়ি আর জাকাতের লুঙ্গি বলতে কি বোঝায় এটা আমার মাথায় আসে না। তা জাকাতের লুঙ্গি আর জাকাতের শাড়ি বলতে এটাই বোঝায় যে একবার ধুলে ওই কাপড় আর বোনা যায় না, কথা বলে ঠিক কিনা? এরকম ভাবে মানুষ জাকাত দেয়। তাই এটা আসলে জাকাতের নিয়ম না। জাকাতের নিয়ম কি? আপনি কোটিপতি, আপনি লাখপতি, আপনার অনেক টাকা আছে, আপনার উপর বিশ হাজার টাকা জাকাত আসছে, তা আপনি খোঁজ নেন আপনার এলাকার মধ্যে সব থেকে গরিব ব্যক্তিকে তাকে একটা ভ্যান কিনে দেন, তাকে কিছু টাকা দিয়ে ব্যবসার কাজে সহযোগিতা করেন, পুরো টাকাটাই তাকে দেন, এটা হচ্ছে জাকাতের নিয়ম। অথবা আপনার এলাকার কোনো মানুষ ঋণে জর্জরিত আছে, ঋণ নিয়ে মানুষের কাছ থেকে সুদ নিয়ে খুব খারাপ অবস্থা আছে, তাকে আপনি খেয়াল করেন, তাকে দশ হাজার টাকা জাকাত তাকে দেন, সেটাতে ঋণ থেকে মুক্ত পেয়ে নিজের জীবনকে সুন্দর করতে পারে। এটাই হচ্ছে জাকাতের প্রকৃত নিয়ম। কিন্তু বর্তমান সময়ে আমরা শাড়ি দিয়ে জাকাত দিই। আসলে এটা যারা শাড়ি লুঙ্গি দিয়ে জাকাত দেয় এর জাকাত পরিপূর্ণভাবে হয় না। এই জন্য আমাদের উচিত পুরো টাকাটাই একটা অনসহায় অসহায় যারা লোক আছে তাদেরকে দিতে হবে। এটাই হচ্ছে পরিপূর্ণভাবে জাকাত আদায় হবে বলে সুবহানাল্লাহ। এই জন্য আমরা বুঝতে পারলাম যে জাকাতের বিষয় কি কি এবং জাকাত কাদের উপর ফরজ এবং কাদেরকে জাকাত দিতে হবে। এবং ফসলের মধ্যেও জাকাত আছে। ফসলের মধ্যে জাকাত হলো চল্লিশ কেজির এক কেজি জাকাত দিতে হবে। কয় কেজি? চল্লিশ কেজির এক কেজি জাকাত দিতে হবে। যদি সম্পদের মধ্যে এরকম মালসালা ফসলের মধ্যে চল্লিশ কেজির এক কেজি যদি আপনি জাকাত না দেন, পুরো টাকাটাই আপনার জন্য হারাম হয়ে যাবে বলে নাউজুবিল্লাহ। সেজন্য এত কষ্ট করে রোদে ঘুরে এত কষ্ট করে আপনি ফসল অর্জন করলেন, ওই সম্পদ যদি আপনার হারাম হয়ে যায় তাহলে তো আপনার থেকে কপাল পোড়া আর কেউ নেই, তাহলে ঠিক আছে। এজন্য এই সমস্ত বিধানগুলো মানতে হবে। যে কথাটা বললাম, বর্তমান বাংলাদেশে আজকে আমাদের অর্থনীতি সব থেকে খারাপ হওয়ার কারণ হচ্ছে মানুষ ঠিক মতো জাকাত দেয় না, কথা বলে ঠিক কিনা? বাংলাদেশের মানুষ যদি ঠিক মতো জাকাত দিত, আমাদের ভারত থেকে, পাকিস্তান থেকে, অন্য দেশ থেকে আমাদের সহযোগিতা নিতে হতো না, কথা বলে ঠিক কিনা? আমাদের নিজেরটাই আমরা খেয়ে কুল পাতাম না, আমাদের নিজেরা নিজেদেরটা নিজেরাই খেয়ে আরো বেঁচে থাকতো যদি জাকাত ঠিক মতো দিত। এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করবো যাতে ইসলাম পরিপন্থী, ইসলাম মেনে আল্লাহ তাআলা রাষ্ট্রকে কায়েম করেন, রাষ্ট্র যারা চালায়, যারা কোরআন হাদিস দিয়ে চালাইতে পারে। এই জন্য আমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন। আমাদের বিশেষ কিছু কথা বলবেন অল্প কিছু এক মিনিট।